ফুলিয়ার ডিভাইন একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আজ মঙ্গলবার ফুলিয়া শারদ মেলা প্রাঙ্গণে। এই ইংরাজি মাধ্যমের স্কুলের ছোট ছোট বাচ্চাদের অংশগ্রহণ প্রতিযোগিতাটি অন্য মাত্রায় নিয়ে যায়। সুশৃংখলভাবে সাজানো উদ্বোধনী অনুষ্ঠান সচরাচর দৃষ্টিগোচর হয় না। অতিথি অভ্যর্থনা থেকে শুরু করে ব্যান্ড সহকারে মার্চ পাস্ট ক্রীড়া প্রতিযোগিতার শোভাবর্ধন করে। দেখুন সেখানকার চিত্র এবং ডিভাইন একাডেমির তরফে কি বলা হচ্ছে শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
Us to felicitate Swapna ma'am, our esteemed.
একাডেমির প্রথম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। মোটো আমাদের ইন্টারন্যাশনাল যে মোটো, আমাদেরকে উচ্চতম, দীর্ঘতম এবং দ্রুততম হতে হবে, সেই সিদ্ধান্তকে আমরা কাজে লাগিয়ে বাচ্চাদেরকে এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করাচ্ছি। আমাদের প্রথম বৎসরের এখনও শেষ হয়নি। শেষের মুহূর্তে আমরা এই পোস্টটা একটু দেরি হয়ে গেল আমাদের, কিন্তু আমরা এর মধ্যে গুছিয়ে নিয়ে সবাইকে সহযোগিতার সঙ্গে কাছে পেয়েছি। এটা আমাদের বড় পাওনা।
আপনাদের এই ধরনের অনুষ্ঠানের আসল উদ্দেশ্যটা কি থাকছে?
আমাদের অ্যাকচুয়ালি বাচ্চাদের যে গ্রোথ এবং ডেভেলপমেন্ট, এই গ্রোথ এবং ডেভেলপমেন্টের যে স্টেজটা, এই স্টেজটা খেলাধুলার মাধ্যমেই সবথেকে ভালো হয়। কারণ ডেভেলপমেন্ট যেটা মানসিক বৌদ্ধিক বিকাশ ঘটায়, আর গ্রোথ যেটা শারীরিক বিকাশ ঘটায়, এটা সবথেকে ভালো যেটা ফুটে ওঠে সেটা কিন্তু খেলাধুলার মাধ্যমে। সেই খেলাধুলাকে সামনে রেখে বিশেষ করে স্পোর্টস, যেটাকে আমরা অ্যাথলেটিক্সের মাধ্যমে যে ফুটিয়ে তুলি বছরের শেষের দিকে, তো সারা বছর তারা প্র্যাকটিস করে নিজেদের গ্রোথ এবং ডেভেলপমেন্টকে সামনে রেখে আমরা দুটো ইভেন্টই এখানে রেখেছি ডেভেলপমেন্টের জন্য।
আপনার স্কুলে এমনি সাংস্কৃতিক এবং খেলাধুলার যাতে কেমন গুরুত্ব দেওয়া হয় এবং কেন?
পাশাপাশি আমরা সাংস্কৃতিককে খুবই গুরুত্ব দিই, কারণ আমাদের এখন যে বাচ্চারা এখান থেকে আমার স্কুল থেকে বেরোচ্ছে, তারা প্রত্যেকেই ব্রেনের বিকাশের জন্য অ্যাবাকাস থেকে শুরু করে ড্যান্সিং, সিঙ্গিং এবং যোগা, ক্যারাটে, সেলফ ডিফেন্সের জন্য সমস্ত কিছু তারা শিক্ষা পায়। ওই স্কুলে টিউশন ফিজের জন্য এক্সট্রা আমরা কিচ্ছু নিই না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি এনডি চ্যারিটেবল ট্রাস্টের প্রেসিডেন্ট। ডিভাইন একাডেমিকে আমার সমস্ত কিছু আমরা ডক্টর দিব্যেন্দু দে।
নাম?
ডিভাইন একাডেমিকে আমরা এটা ডোনেট করেছি এবং আজকে প্রমোটও করছি। এনডি চ্যারিটেবল ট্রাস্ট থেকে আমরা ডিভাইন একাডেমিকে প্রমোট করছি, পুরো কোর্স যাতে খুব সুন্দর হয় এই জন্য।